আমরা আজকে ওই গত পর্বে যে নাস্তিকতার বিষয় নিয়ে কথা বলছিলাম সেটি নিয়ে আমরা আবার দর্শকদের সামনে কথা বলছি।
জয় গুরু সবাইকে।
জয় গুরু। আমাদের আরো একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। শ্রী শ্রী বাবামণির অপার কৃপায় আপনাদের অনেক সাড়া আমরা পেয়েছি এবং পাচ্ছি। আমরা গত পর্বে আলোচনা করছিলাম নাস্তিকতা সম্পর্কে। আমরা সেই বিষয়টি নিয়ে আজকে কিছুটা বিস্তারিত কথা বলবো। এই অস্বীকৃতির পথেই একদিন তুমি সমগ্র মন প্রাণ দিয়া ঈশ্বর এবং ধর্মকে স্বীকার করিবে। তোমার জীবন পথ নিষ্কণ্টক হোক। অর্থাৎ শ্রী শ্রী বাবামণি তার প্রতি বিদ্বেষ পোষণ না করে বলছেন, তুমি তোমার পথে চলো এবং তুমি তোমার পথে চলেই এক সময় ঈশ্বর বিশ্বাসী হবেন এবং শ্রী ভগবানে নির্ভরতা আসবে। শ্রী শ্রী বাবামণির এই বক্তব্য শোনার পরেই আমি আরো একটি গুরুত্বপূর্ণ বক্তব্য তুলে ধরার গুরুত্ব পোষণ করছি। আমাদের একজন যে কোনো র্যান্ডম দর্শক আমাদের মেসেজ করেছেন, আমরা গীতা, উপনিষদ, বেদ এর উপর গুরুত্ব দেই আর ঈশ্বরকে খুঁজে বেড়াই গ্রন্থের পাতায় পাতায়, বিজ্ঞান এবং প্রযুক্তির চর্চা বাদ দিয়ে সারাদিন শুধু আধ্যাত্মিকতা আর আধ্যাত্মিকতা নামে ভণ্ডামি করা, এই প্রতিকূল সময়ে প্রযুক্তির কোনো বিকল্প ব্যবহার না করে শুধু আধ্যাত্মিকতাকেই নিয়ে আপনারা বাঁচতে পারবেন কি? আপনারা বিভিন্ন উন্নত রাষ্ট্রের দিকে তাকান, যেমন উনি উদাহরণস্বরূপ বলেছেন জাপান, আমেরিকা বা ইউরোপের ব্যাপারে, তারা ধর্মকে কিছুটা দূরে সরে রেখে বিজ্ঞান এবং প্রযুক্তির চর্চাকে তাদের নিজের জীবনের একটি অংশ হিসেবে নিয়েছেন এবং উনি দাবি করতে চাইছেন যে এর মাধ্যমে তারা উন্নত জাতিতে পরিণত হয়েছেন এবং আমরা ধর্ম বিশ্বাস বা আধ্যাত্মিকতাকে নিয়ে আমরা অনেক পিছিয়ে রয়েছি। এ ব্যাপারে তোমার অভিমত কি? আসলেই কি জাপান, ইউরোপ, আমেরিকা ওরা উন্নত জাতি? মানে এই ব্যাপারে তোমার মতামত কি? আমি একটু ছোট করে বলতে চাই, আমি রিসেন্টলি শুনেছি জাপানে আত্মহত্যার প্রবণতা প্রবল এবং আমেরিকা বা ইউরোপের জীবনযাত্রা সেটি কি আসলেই পুরোপুরি আমাদের শান্তি প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে পারছে?
এই ক্ষেত্রে আমার মনে হয় তাদের জীবনযাপন অনেকটাই ম্যাটেরিয়ালিস্টিক, যেটা হচ্ছে আমি আয় রোজগার করব, একটু ভোগ বিলাস আমার থাকবে, ভালো মতো জীবনযাপন করব।
আধ্যাত্মিকতা থেকে দূরে থাকলে যে সমস্যাটা হয়, আমাদের যত ধন সম্পত্তি থাকুক না কেন, আমরা কোনো না কোনো ক্ষেত্রে সেই মানসিক শান্তিটাকে হারাই, আমরা মিস করি সেটা। আমরা অনুভব করি যে আমার সবকিছু আছে, তবু যেন কিছু নেই। এই জিনিসটা আমার মনে হয় এই ক্ষেত্রে কাজ করে। আর আমি কিছু ক্ষেত্রে ওনার সাথে একমত যে শুধুমাত্র আধ্যাত্মিকতা নিয়ে বসে থাকলে চলবে না, আমাদের বিজ্ঞান চর্চাও করতে হবে। যেহেতু আমরা সবাই তো আর সাধু সন্ন্যাসী হতে পারছি না, যারা হচ্ছেন, যারা একদম নিজেকে ভগবানের পথে বিলীন করে দিচ্ছেন, তাদের জীবনযাত্রা পৃথক। কিন্তু আমরা যারা গৃহস্থ রয়েছি, আমাদের আধ্যাত্মিকতার পাশাপাশি আমাদের কিন্তু আয় রোজগার করতে হয়, আমাদের পড়াশোনা করতে হয় এবং সেভাবে কিন্তু আমাদের বিজ্ঞান চর্চাও করতে হয়। তো সেক্ষেত্রে একটা ভালো জাতি বলো বা ভালো রাষ্ট্র হিসেবে নিজেদেরকে গড়ে তোলার জন্য আমাদের বিজ্ঞান চর্চাও প্রয়োজন। যেমন আমরা যদি রামায়ণ মহাভারতের উদাহরণ যদি দিই, সেখানে কিন্তু আধ্যাত্মিকতাও ছিল, আবার সেখানে কিন্তু আমরা উন্নত সমরাস্ত্রও ছিল সেই সময়কার সময়ে। তো এখনেও যদি আমরা ওই সমরাস্ত্র যদি চিন্তা করি, তাও কিন্তু আমাদের বিজ্ঞানের কথাই বলতে হচ্ছে। তাই এই ক্ষেত্রে আমি ওনার সাথে কিছুটা একমত।
অর্থাৎ আমাদের মূল বক্তব্য হলো আধ্যাত্মিকতা এবং বিজ্ঞান চর্চা দুটির মধ্যে সমন্বয় এবং ব্যালেন্স করে আমাদের চলতে হবে। বিজ্ঞান চর্চার প্রতি যে একাগ্রতা সৃষ্টি প্রয়োজন এবং আমার মানসিক শান্তি বৃদ্ধির জন্য আমাদের যেমন লাগবে আধ্যাত্মিকতা, তেমনি আমাদের জীবনে চলার জন্য, জীবনকে আরো সুন্দর এবং স্বাচ্ছন্দ্যময় করার জন্য আমাদের একই সাথে বিজ্ঞান চর্চাও করতে হবে।
আমার আরেকটা জিনিস মনে হয় যে অনেকে আমরা এই জিনিসটাকে ভুল করি, যে আমরা মনে করি বিজ্ঞান মানে হচ্ছে ঈশ্বরবিহীন জ্ঞান, মানে আধ্যাত্মিকতা থেকে বিচ্ছিন্ন হয়ে একটা জ্ঞান। আসলে তো না, বিজ্ঞান মানে হচ্ছে যেটা আমাদের প্রকৃতিতে আছে সেই জ্ঞানটাকে আমরা বা সেটাকে কোনো একটা বিষয়কে ভালো মতো জানা। কিন্তু এর মানে তো এই না যে আমি ঈশ্বরকে অস্বীকার করা। অনেক বড় বড় বিজ্ঞানী আছেন যারা আধ্যাত্মিক ছিলেন, যারা ঈশ্বরে বিশ্বাসী ছিলেন, এবং তারা তবুও কিন্তু অনেক কিছু আবিষ্কার করেছেন। তা আমার মনে হয় এটাতে কনফ্লিক্ট হওয়ার কিছু নেই। আমরা ঈশ্বরেও বিশ্বাস করতে পারি এবং আধ্যাত্মিকতা যেভাবে আমাদেরকে মানসিকভাবে সুস্থ রাখবে, আমরা যতটা মানসিকভাবে সুস্থ থাকবো অতটা আমরা বিজ্ঞান চর্চায় নিজেদেরকে মনোনিবেশ করে আমাদের জাতি হিসেবে বলি, মনুষ্য জাতি হিসেবে বলি, আমরা নিজেদেরকে আরো উন্নত করার জন্য আমরা কাজ করে যেতে পারবো।
এটাই হলো মূল বিষয়। অর্থাৎ বিজ্ঞান আমার একান্ত, আমি একটি ব্যক্তিগত মতামত শেয়ার করছি সবার সামনে। বিজ্ঞান যেমন ঈশ্বরের অস্তিত্ব খুঁজে পায়নি বা ঈশ্বরের অস্তিত্বকে প্রমাণ করতে পারেনি, তেমন ঈশ্বরের অস্তিত্ব যে নেই সেটিও প্রমাণ করতে পারেনি, আমার ব্যক্তিগত মতামত। তো যিনি আমাদেরকে এই প্রশ্ন করেছেন তাকে আমি অসম্ভব ধন্যবাদ জানাই। একই সাথে বাকি সকল দর্শককেও আমি ধন্যবাদ জানাই। আমাদের এই ধরনের বিভিন্ন প্রশ্ন বা আপনাদের জিজ্ঞাসা করবেন এবং আমরা চেষ্টা করব এই সকল বিষয় নিয়ে আলোচনা করার। এবং আমরা শুরুতেই বলেছিলাম আমাদের মনে নানা কৌতূহল জাগবে, নানা প্রশ্ন জাগবে এবং এটি মানব একটি হিউম্যান বিহেভিয়ার, যে আমাদের সবসময় কৌতূহল থাকবে এবং আজীবন থাকবে। আমরা চেষ্টা করব মুক্ত আলোচনার মাধ্যমে সেই বিষয় থেকে কৌতূহলটিকে কিছুটা কমানোর বা আমাদের প্রশ্নের উত্তরগুলো পাওয়ার।
আর আমাদের বক্তব্যে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে জ্ঞান স্বল্পতার কারণে, তার জন্য আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি আপনাদের কাছে। আমরা চাইবো আপনারাও আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদেরকে জানাবেন।
তাহলে আজকে এই পর্বটি আমরা এখানেই শেষ করছি। আমরা নতুন কোনো পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। আবারও বলছি, যে কোনো টপিক বা যে কোনো জিজ্ঞাসা নিয়ে আপনারা আমাদের কমেন্ট করতে পারেন এবং আপনাদের এই কমেন্টগুলো থেকে আমরা আরেকটি পর্ব তৈরি করার ভবিষ্যতে চেষ্টা করব। সকলকে জয় গুরু।
জয় গুরু।